Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Guys, তোমাদের জন্য আজকে প্রথমেই নিয়ে চলে এসেছি ছবির ধাঁধা। তো তোমরা এখানে পরপর এই তিনটি ছবিকে দেখো আর এই তিনটি ছবিকে মিলিয়ে আমাকে বলো এখানে একটি হিন্দি গানের নাম কি হতে পারে। তো গাইজ, তোমাদের মধ্যে যারা যারা হিন্দি গানটির নাম গেস করেছো ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি অ্যান্সারটি দেখে নাও। প্রথমে যে ছবিটি সেটা একটি কলার ছবি, তারপরে রয়েছে বেরি আর লাস্টে রয়েছে ডি। তাহলে এই তিনটি ছবিকে মিলিয়ে পপুলার হিন্দি সংটির নাম হচ্ছে। চলো তাহলে এবার এই তিনটি ছবিকেও ভালো করে দেখো আর আবার গেস করো এখানে আরো একটি হিন্দি সং এর নাম কি হবে। কি বন্ধুরা, হিন্দি সংটির নাম আশা করি পেরেছো তোমরা। প্রথমে দেখতে পাচ্ছ একটি বাজের ছবি, তারপরে রয়েছে জি আর লাস্টে লেখা রয়েছে গার। তাহলে এখানে তিনটি ছবিকে মিলিয়ে হিন্দি সংটির নাম হচ্ছে। তো এবার দেখা যাক এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা আরো একটি হিন্দি ট্রেন্ডিং সং এর নাম গেস করতে পারছো কিনা। যদি তুমি সংটির নাম গেস করতে পারো তাহলে সবার প্রথমে কমেন্ট করে দাও। কি গাইজ, এই সংটির নাম তোমরা যদি নিজে থেকে গেস করতে পারো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি চলো তোমাদেরকে আমি গেস করিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছ ছবিটি লাল, তারপরে রয়েছে হলুদ, হলুদের হিন্দি হচ্ছে পিলা, লাস্টে রয়েছে চোখ, চোখের হিন্দি হচ্ছে আখ অর্থাৎ আখিয়া। তাহলে এখানে ট্রেন্ডিং হিন্দি সংটির নাম হচ্ছে। তো গাইজ, এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখতে হবে। এবার এই তিনটি ছবিকে দেখে কোনো সং নয়, এবার এই তিনটি ছবি দেখে তোমরা আমাকে একটি শব্দের নাম কমেন্ট করে বলো কি হতে পারে। গাইজ, এই শব্দটিও কিন্তু খুব সোজা ছিল। প্রথমে তো লেখা আছে ক্যাল, তারপরে সি, লাস্টে যে ছবিটি সেটা হচ্ছে আম। তাহলে এখানে শব্দটি হচ্ছে ক্যালসিয়াম।
গাইজ, এবার দেখে নাও আজকের ভাইটাল কোশ্চেন। তো তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ দুজন মানুষ রেল লাইনের সামনে দাঁড়িয়ে আছে। এই দুজনের মধ্যে একজন খুব বেশি বিপদে রয়েছে। তো তোমরা নিজের বুদ্ধি খাটিয়ে এবার বলো তো এই দুজনের মধ্যে কোন মানুষটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে? কি গাইস, এখানে বিপদে থাকা লোকটিকে তুমি কি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাও তোমার উত্তরটি। আর যারা পারোনি চলো দেখো, ভিডিওটিকে একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে এখানে এক নম্বরের লোকটি হচ্ছে খুব বেশি বিপদের মধ্যে রয়েছে, কারণ সেই লোকটি অন্ধ, কারণ তার চোখে রয়েছে চশমা আর হাতে রয়েছে লাঠি। সে কখনোই দেখতে পাবে না যে ট্রেন কখন আসছে। সুতরাং এই মানুষটি খুবই বেশি বিপদের মধ্যে রয়েছে, কিছুক্ষণের মধ্যে বড় বিপদের মধ্যেও সে পড়তে পারে। তো গাইজ, তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, এখানে একটি রঙের ছবি দেখানো হচ্ছে আর তোমরা জানো এটি কি রং। এবার এই রংটি দেখে একটি ছেলের নাম আমাকে কমেন্টে বলো তো কি হবে। কি বন্ধুরা, ছেলেটির নাম তো নিশ্চয়ই গেস করে ফেলেছো, তাহলে ভিডিওটিতে একটি লাইক করো। আর চলো ছেলেটির নাম এবার দেখে নেওয়া যাক। এখানে যে রংটি রয়েছে সেটা সবুজ রং, তাহলে এখানে ছেলেটির নাম হবে সবুজ। তো চলো এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো আমাকে এখানে একটি মেয়ের নাম কি হবে। বন্ধুরা, এখানে প্রথমে যে ছবিটি সেটা একটি কানের ছবি, তারপরে লেখা আছে চোন, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে কাঞ্চন। তো চলো গাইস, এবার তিনটি ছবিকে দেখ, এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা এবার আমাকে বলো এখানে একটি শব্দের নাম কি হবে। দেখো, প্রথমে রয়েছে একটি পট, তারপরে গাছ, গাছের ইংলিশ হচ্ছে ট্রি, লাস্টে কয়াকারে কা, তাহলে এই তিনটি ছবিকে মিলিয়ে শব্দটি হচ্ছে পত্রিকা। তো চলো এবার এই ছবিটিকে ভালো করে দেখো, এখানে একটি রং দেওয়া আছে, তোমরা তো বুঝতে পেরেছো কি রং। এবার এই রংটি দেখে আমাকে একটি ছেলের নাম তোমরা কমেন্টে জানিয়ে দিও। প্রতিবারের মতো লাস্ট প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাই।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.